এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা কেন কেন তারা দুর্নীতিগুলোকে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল কিন্তু আনার চেয়ে আনার হয়নি কেন এই জওয়ারটা কে দেবে এই জবরটা তো প্রশাসনকেই দিতে হবে আজকে সন্দীপ ঘোষ যদি এরকমভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত আজকে তারা পৃথিবী ধরে উত্তাল হতো না

মেয়েদের নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় আজকে একটা ডক্টর যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয় ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে

আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না

নিরাপত্তা ছেলেদের এমন কি শুধু মেয়ে বলে নয় যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয় এটাই চাই এখন তো আমরা আর্থিক সমানে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি যেগুলো আপনি মনে কত শুনছে শুনছেন এটা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার তারা ডাক্তার নয় তারা দুষ্কৃতি এবং তাদের তৈরি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতি হিসাবে তারা যারা বড় বড় মাত্রায় প্রিন্সিপাল আজকে

বাকি ছেঁড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিলো তো ডায়রি সম্পর্কে যে সিবিআই হাতে পুরোপুরি তথ্য পৌঁছে কি আপনাদের মনে হয় ডায়েরি পেয়েছে কিন্তু না পাতা মনে হয় পেয়েছে ডায়েরিটা এটা ঠিকভাবে জানি সেদিকে সঠিক তদন্তভাবে বা কিছু কিনারা হতে পারে সেখান থেকে কোনো সেটা বুঝতে হবে সেটা সেটা সিবিআইয়ের দিকে আমার আমি যাতে তো সিবিআইয়ের লোক হয়ে যেতাম তদন্ত করে কবেই সব সব থিম তাজা দিয়ে দিতাম ওইগুলো তো আমার এই কেসে একজনমাত্র এখন অ্যারেস্ট হয়েছে সন্দীপদর যে অ্যারেস্ট হয়েছে সেটা অন্য কেসে হ্যাঁ এটা কি বলবেন না এটা নিয়ে আমরা কিছু এখন আপাতত মন্তব্য করছি না আমরা আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি পুরো শান্তিপূর্ণ একটা সহ অবস্থানের মধ্যে সবাই থাকুক আন্দোলন করুক আপনারা যেরকম বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছি এরকম চেষ্টা করুন কারো ধৈর্য ধরতে বলছি সবাই সব জায়গা থেকে সবাই থেকে বলছি আমরা চেষ্টা করছি সবাই ধৈর্য ধোজ ধরে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাব যেমন সরকারের উপর চাপ করে ছাত্রদের আন্দোলনে পা মেলাবেন আগামীকাল ছাত্রদের রাত দখলের লড়াইয়ে কি আপনারা যাবেন হ্যাঁ হ্যাঁ পরিবারের লোক যাবে আপনারা যাবে পরিবারের লোক যাবে আরও পরিবারের লোক যাবে মানে সেটা কালকে পরিবারে লোক ঠিক হয়নি আমাদের তবে কোথায় কখন যাব ঠিক কোথায় তো জানতেই পারবেন আপনারা কোথায় যাব আর জিড়াই আমার মেয়ের ঘটনা ঘটেছে আর প্রথম কে কে যাবেন কখন যাবেন এটা কালকে